বড় কথা হলো ইসলাম, বড় কথা হলো কোরআন। কোরআনের যুগ আসছে, এখন কোরআনের জন্য যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, যারা অপমান সহ্য করেছে, কোরআনের জন্য যারা দেশান্তর হয়েছে, কোরআনের জন্য যারা গুম হয়েছে, ফাঁসিতে ঝুলেছে, যারা লাঞ্ছিত হয়েছে, কারারুদ্ধ হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দেবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সুন্নত নামাজ কি তাহাজ্জুদের সময় আদায় করা যায়? কে আরে ভাই, আপনি ফরজের আগে পরে আদায় করতে পারেন না। 9টার ট্রেন যদি আপনি 12টায় যান, 12টায় গেলে 9টার ট্রেন পাওয়া যায়? হ্যাঁ, অথবা 9টার ট্রেন আপনি 5টায় গিয়ে বসে থাকলে 9টার ট্রেন পাবেন? 9টার ট্রেন ধরতে হলে কয়টা যেতে হবে? আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সালাত মুমিনদের উপরে সুনির্ধারিত সময়ে ফরজকৃত একটি ইবাদত, নির্ধারিত সময়, কাবলা যোহর, বাদা যোহর, ঠিক না? বাদাল মাগরিব, বাদাল ইশা, কাবলাল ফজর, ফজরের আগে, এশার পরে, মাগরিবের পরে, জোহরের আগে, জোহরের পরে, এই সুন্নতে মুআক্কাদা 12 রাকাত, এগুলি জোহরের সাথে সংযুক্ত, কোনটা মাগরিবের সাথে সংযুক্ত, কোনটা এশার সাথে সংযুক্ত, কোনটা ফজরের সাথে সংযুক্ত। যে সুন্নতে মুআক্কাদা যে ফরজের সাথে সংযুক্ত করা আছে সেটা তখন পড়াই সুন্নত। আর তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়াই সুন্নত। তাহাজ্জুদ নিজেই তো একটা সুন্নতে মুআক্কাদা, ঠিক না? তাহলে তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ পড়বেন। জি দেন, ছোট ছোট প্রশ্ন, অসুবিধা নেই। এক হিন্দু মাছ বিক্রয় করে, তার কাছ থেকে মাছ কেনা যাবে কি? মাছ তো আর হিন্দু হয়নি, মাছ তো মুসলমান। মাছটা কি মুসলমান? ওলাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সামনে মুসলিম হয়ে আছে আসমান জমিনের সমস্ত সৃষ্টি জগৎ। আল্লাহু আকবার। মাছেরা তো আলিম ওলামার জন্য দোয়া করে পানির নিচে। এই যদি হিন্দু হইতো তার জীবনে আলেমের জন্য দোয়া করতো, ঠিক না? তো হিন্দুর মাছ বিক্রি করলে কোনো সমস্যা নাই। নবীজি মুশরিক হিন্দুর থেকে তিনি ভেড়া, খাসি, ছাগল এগুলি কিনেছেন।
হাদিসে এসেছে যে এক মুশরিক ছাগলের পাল নিয়ে আসছেন, তো নবীর কাছে আসার পর নবীজি বললেন, আহাদিয়া, এটা কি হাদিয়া দিবা না বিক্রি করবা? সে বলে না, বিক্রি করবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে কিনলেন। তা বোঝা গেল বাজারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থেকে কিছু কিনতে কোনো সমস্যা নাই, যদি সেটা হারাম হওয়ার আশঙ্কা না থাকে। যেমন গোস্ত বিক্রি করতে আসে হিন্দু, সেটা কিনবেন? কারণ জবাই করতে হলে মুসলিম হইতে হয়, ইমানদার হইতে হয়। অন্য ধর্মের লোক জবাই করলে, ইহুদি খ্রিস্টান জবাই করলে হালাল, যদি তারা তাদের সেই ধর্ম নবীদের ধর্ম মানে। কিন্তু সেটা তো আমাদের দেশে নাই, থাকলেও এরা ধর্ম কোনো পালন করে না, এরা নাস্তিক টাইপের, ওদের তো সন্দেহজনক। যাই হোক।